প্রিয় দর্শক, ছোট একটি হরিণের বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা হাসে, দেখতে পাচ্ছেন, আমার কথা শুনে কাকা হাসতেছে। অনেক সুন্দর। কাকা, কি ঠিক বলি না, হরিণের মতো সাইজ না ষাঁড় গরুটা? কত? 1,15,000। ঈদের কালেকশন কাকা, ঈদের জন্য কুরবানি। 1,15,000। অনেক সুন্দর কাকা ষাঁড় গরুটি, 1,15,000, 1,15,000 টাকায় হযরতপুর গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ষাঁড় হযরতপুর গরুর হাট থেকে বিক্রি হলো 70,000 টাকা। ভাই কত নিল ভাই সামনেরটা? সামনে দুইটা, দুইটা দুইটা 1,75,000। প্রিয় দর্শক, এইমাত্র বিক্রি হলো হযরতপুর গরুর হাট থেকে 1,75,000 জোড়া। কাকা কত নিল কাকা? জোড়া? কাকা, কাকা জোড়া কত নিল কাকা? ও, আটটা 10 লাখ। আচ্ছা প্রিয় দর্শক, আটটা 10 লক্ষ দিয়ে ক্রয় করছেন এরকম সাইজের আটটা 10 লক্ষ, অনেক সুন্দর। এবং আটটা এরকম 10 লাখ। ভাই কত হইলো? 14,000-এ একটি হরিণের বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি হরিণের বাচ্চা হযরতপুর গরুর হাট থেকে, অনেক সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কাকা লালটা কত নিল? 70,000 একটি ষাঁড়, লাল একটি ষাঁড় 70,000 এইমাত্র বিক্রি হলো হযরতপুর গরুর হাট। ভাই কত নিল? কত নিল?
2,60,000, 2,60,000।
2,60,000 এই মাত্র বিক্রি হলো কালো পাহাড়, কালো পাহাড় হযরতপুর গরুর হাট থেকে 2,60,000, 2,60,000-এ কালো পাহাড় বিক্রি হলো হযরতপুর গরুর হাট থেকে। দেখার মতো একটি গরু 2,60,000। প্রিয় দর্শক, এই মাত্র একটি বিক্রি হলো 82,000 টাকা, 82,000 টাকা, 82,000 টাকা একটি ষাঁড় গরু বিক্রি হলো, এই মাত্র বিক্রি হলো 82,000 টাকা।
ভাই কত উঠছে ভাই?
1 লক্ষ টাকা বিক্রি হলো। আটটা 10 লাখ, আটটা 10 লাখ, আটটা 10 লক্ষ টাকা, আটটা 10 লক্ষ টাকা। কত নিল বড় ভাই? 1 লাখ না? 1 লক্ষ টাকায় হযরতপুর গরুর হাট থেকে বিক্রি হলো এই করস জাতের একটি ষাঁড় গরু, 1 লক্ষ টাকা। প্রিয় দর্শক, ছোট একটি হরিণের বাচ্চা দেখতে পাচ্ছি। হরিণের বাচ্চা অনেক সুন্দর, ছোট একটি হরিণের বাচ্চা। কাকা হাসে, দেখতে পাচ্ছেন, আমার কথা শুনে কাকা হাসতেছে। অনেক সুন্দর। কাকা কি ঠিক বলি না, হরিণের মতো সাইজ না ষাঁড় গরুটা? তো কাকা কত নিল? কত? 52,000। মাশাআল্লাহ। দর্শক, 52,000-এ এবারে কুরবানি ঈদের আকর্ষণ হযরতপুর গরুহাট থেকে, অনেক সুন্দর। কত নিল? বাছুর সহ, বাছুর সহ, বাছুর সহ দুধের গরু 2 লক্ষ টাকায়। দর্শক, 2 লক্ষ টাকায় বাছুর সহ দুধের গরু 2 লক্ষ টাকায় হযরতপুর গরুহাট থেকে এইমাত্র বিক্রি হলো।
প্রিয় দর্শক, এই মাত্র বিক্রি হলো কাকা 1,85,000, 1,85,000, 1,85,000।